দেখেন চার সংখ্যা বিশিষ্ট অনুপাত, এর আগে বা পূর্বে শিখাইছি তিন সংখ্যা বিশিষ্ট অনুপাত, যা অনেক সহজ ছিল, এটা একটু কঠিন, কিন্তু এমসিকিউ পরীক্ষায় আমরা এত সময় পাবো না, এই জন্য শর্ট টেকনিকের সাহায্যে আমরা শিখব। দেখেন এখানে দেওয়া আছে এ অনুপাত বি দুই অনুপাত থ্রি, দুই অনুপাত তিন, বি অনুপাত সি সমান তিন অনুপাত পাঁচ, সি অনুপাত ডি নয় অনুপাত চার হলে এ বি সি ডি এর অনুপাতগুলো বের করতে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি অনুপাত what what মানে কত। তাহলে দেখেন আমরা লিখব এ অনুপাত বি কত আছে দুই অনুপাত তিন, তারপরে আছে বি অনুপাত সি, মানে বি এর মান এমনভাবে লিখব, বি এর মানের জায়গা বি এর মান, বি এর নিচে বি, সি এর নিচে সি, ডি এর নিচে ডি, এভাবে থাকবে। যেমন এইরকম দেখেন বি অনুপাত সি, তাহলে বি এর মান এখানে কত আছে থ্রি, তাহলে বি এর মান কত আছে থ্রি, এই থ্রি অনুপাত সি এর মান কত আছে ফাইভ, তারপরে কি আছে সি অনুপাত ডি, তাহলে সি এর নিচে দিলাম সি অনুপাত ডি, এখানে সি এর মান কত আছে নাইন, নাইন অনুপাত ফোর। এখন প্রশ্ন হলো তাহলে এটা করব কিভাবে? এটা করব কিভাবে মানে দেখেন এই দুই অনুপাত তিন অনুপাত, দেখেন এখানে একটা সংখ্যা থাকতে হতো, এখানে একটা সংখ্যা থাকতে হতো, দুইটা সংখ্যা থাকতে হতো। তার মানে দেখেন এটা অনুপাত দিয়ে এখানে একটা ঘর দিয়ে দিবেন, এই একটা অনুপাত দিয়ে এখানে একটা ঘর দিয়ে দিবেন। এটা আপনার বোঝার স্বার্থে, কিন্তু এটা পরীক্ষার খাতায় লিখতে হবে না তো। তাহলে এখানে একটা ঘর দিয়ে দিবেন, একটাই খালি আছে, আর এখানে একটা খালি আছে, তাই নাকি? এখানে একটা খালি আছে, আর এদিকে যায় এখানে একটা খালি আছে, এখানে একটা খালি আছে। এই এখন এই ঘরগুলো পূরণ করবে করবেন কিভাবে সেটাই আমি বুঝিয়ে দিচ্ছি। পার্শ্বের সংখ্যা দিয়ে পূরণ হয়, এখানে তিন আছে, এখানে তিন বসাই দেবেন, তার মানে এখানে কি বসবে, তাহলে এই তিন এখানে বসলো, তাহলে এখানে তিন আছে, এখানে তিন বসাই দেবেন, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ বসাই দেবেন।
এখানে দেখেন নয় আছে নয় বসায় দিলেন, এখানে নয় আছে নয় বসায় দিলেন। এখন এই উপর নিচে উপর উপর থেকে উপর নিচে গুণ করে দিলেই উত্তর বেড়ে যাবে। তাহলে এখানে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি, তাহলে কত হয়? তিন নং সাতাশ, সাতাশ দুগুণ কত হয়? চুয়ান্ন। একটা গেল। দেখেন তিন নং, তিন নং কত হয়? সাতাশ, তিন সাতাশে একাশি গেল। দেখেন পাঁচ নং পঁয়তাল্লিশ, তিন পঁয়তাল্লিশে কত হয়? একশো পঁয়ত্রিশ। দেখেন চার পাঁচা কুড়ি, এখানে একটু সমস্যা, তিন পাঁচ চার পাঁচা তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, এটাই অ্যান্সার।